ভ্লগ নিয়ে আজকের ভ্লগ হবে নৌকার উপর পিকনিক। আর এই ওয়েদারের মধ্যে
নমস্কার বন্ধুরা, আজ আমরা যাচ্ছি পিকনিক করতে। তো পিকনিক করার জন্য আমাদের এইখানে যে সব সেট আপ লাগবে সেট আপ আমরা নিয়ে নিয়েছি অলরেডি। তো আমাদের এই গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদের সেট আপগুলো সব রেডি করে বাস টাস মাইক সাইক নিয়ে আমরা যাচ্ছি। এবার আমাদের যেখানে যাওয়া হবে এটা অন্যরকম ভাবে পিকনিক হবে, এরকম ভাবে পিকনিক আমরা কোনোদিন করিনি আজ পর্যন্ত। তো প্রথমবার এইভাবে আমাদের পিকনিক করা হবে। তো আমরা চলে যাবো মাইক নিয়ে আমাদের ঘাটের দিকে, কেননা এবার আমরা পিকনিক করবো নৌকায়, সেই কারণে আমরা যাচ্ছি ঘাটের দিকে। আর ওইদিকে আমাদের যে টিমের আরো ছেলেপেলে আছে তারা চলে গেছে নৌকা আনতে অলরেডি। তো আমরা ঘাটের দিকে চলে যাচ্ছি। এই নৌকা অলরেডি চলে এসেছে, আমরা এক এক করে সেট আপ নৌকার উপর তুলছি। কারণ নৌকা সেট আপ সাজাতে হবে ভালো করে। এই যে আমাদের দেখো সেট আপ এই কাদা হয়ে যা অসুবিধা হয়েছে, সেই সেট আপগুলো আমাদের মাথায় করে নিয়ে আমাদের নৌকার উপর তুলতে হচ্ছে, কেননা ওইদিকে ঘাটে অলরেডি একটা নৌকা লেগে আছে। আর এইসব যে জিনিসপত্র আছে, জেনারেটার হাবি জাবি, এগুলো আমাদের মাথায় করে বা হাতে হাতে ধরে ধরেই নৌকার উপর তুলতে হচ্ছে। এবার নৌকার উপর তুলে এগুলো সাজানো হবে। ছেলেপেলে খুব জোর কদমে কাজ চলছে, কেননা একটা উৎসাহের ব্যাপার আছে পিকনিক বলে কথা। আর এমনি পিকনিকে সবাই একটু জোশ লেগেই কাজ করে। এবার মাথায় করে বাক্সগুলো বয়ে নিয়ে চলে যাচ্ছে। এই বাক্সের মধ্যে হয়তো ইউনিট আছে, যে মাইক মাইকে যে পিছনে লাগানো থাকে ওই ইউনিট। আবার জেনারেটরটা নামানো হবে একটু পরে, মাইক সেটগুলো নামানো হওয়ার পরে জেনারেটরটা নামানো হবে। আর এদিকে নৌকাটা একটু ভালো করে বাঁধতে হবে, কেননা নৌকার উপর পিকনিক যেহেতু একটা রিস্ক থাকে, নদীর উপরে যখন যাবো দিকে পুরোটা না যায়, সেই জন্য সাইডে ব্যারিকেড ফেরিকেটের মতো করা হবে কিছু একটা। তো দেখতে থাকুন। তো এবার আমরা জেনারেটর নামাবো। জেনারেটর নামানোর জন্য নৌকাটা পিছিয়ে দিয়ে ভ্যানটা পিছিয়ে দিয়েছি, আর ডাইরেক্ট নৌকার উপর চ্যানেল দিয়ে আর এইদিকে ভ্যানের উপর চ্যানেল দিয়ে সোজা নৌকাটা মানে ইঞ্জিনটা টেনে আমরা নামিয়ে নিয়ে চলে যাবো। এটাই সুবিধা হবে, আর না হলে এই নামাতে খুব উঠাতে খুব কষ্ট হবে, খুব ওয়েটের। তো আস্তে আস্তে ঠেলে ঠুলে নিয়ে চলে যাচ্ছে। আর সবার পায়ের দিকে তাকা দেখো কতটা কাদার মধ্যে পা ডেবে গেছে এক একজনের। তো এটা ধরে আস্তে আস্তে ধরে নামাচ্ছে, কারণ এদিকে এদিক ওদিক হলে জলে পড়ে গেলে বা যে ধরে থাকবে তার বিপদে একটা আশঙ্কা থেকে যায়। এই জন্য আস্তে আস্তে ধরে নামাতে হচ্ছে চ্যানেলটাকে।
সাহস থাকলে সামনে আয়, মেরে গাঁড় ভেঙে দেবো।
আর চ্যানেলটা এবার এই দিক থেকে হালকা তুলতে হবে। আবার চ্যানেলটা তুললে ইঞ্জিনটা আমাদের নেমে যাচ্ছে। চ্যানেলটা তুললেও যে ইঞ্জিনটা আস্তে নেমে যাচ্ছে।
হ্যালো গাইস, আমি ভিডিও আসতে পারি।
এবার সবকিছু ইঞ্জিন মিঞ্জিন সব চলে এসছে। এবার ঠিক করে যে কোনটা কোথায় হবে সেটা ডিসিশন চলছে, যে কোনটা কোথায় সাজানো হবে। তো এদিকে আমাদের বাসটাও বাঁধা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এইভাবে ব্যারিকেডটা খুব সুন্দর দেখাচ্ছে, তাতে কেউ এই সাইড ওই সাইড না করতে পারে বা এই সাইড ওই সাইড করে না যায় জলের মধ্যে লাফালাফি করতে গিয়ে। নৌকার উপর আবার আকাশটাও মেঘলা মেঘলা করেছে, যদি বৃষ্টি হয় সেই জন্য উপরে একটা বাঁশও বাঁধা হয়েছে, যে ত্রিপল ট্রিপল টানিয়ে বাস বৃষ্টির থেকে রক্ষা পাওয়া যায়। আর নৌকার পিছন দিকে একটা চালি আছে, ওইদিকে আমাদের যে মেশিনের যে মেশিনগুলো সেইগুলো ভিতরে থাকবে।
ওইটা সুরক্ষিত জায়গায় রয়েছে, কিন্তু এইখানে যারা থাকবে বাইরে রান্না বান্না হবে, সেইখানে সুরক্ষিত করার জন্য বাসটাই দিয়ে ব্যারিকেড করা হয়েছে। আর ইঞ্জিনটা এদিকে বলছে সামনের দিকে নিয়ে যাবে, কারণ ওইখানে ইঞ্জিন থাকলে হবে না, সেই জন্য আবার ইঞ্জিনটাকে ওইখান থেকে আবার একদম মাথার দিকে নিয়ে যাচ্ছে। কেননা যদি ওইখানে ইঞ্জিন থাকে রান্না করতে অসুবিধা বা একটু নাচানাচি করতে গেলে অসুবিধা। আর ওইদিকে পিছনে যে সেট আপটা আছে, জেবিএল সেট আপটা, ওইটা ওইদিকে টানানো হয়ে গেছে। এবার এইদিকে এই চ্যানেলটা পাতিয়ে নৌকাটা সামনের দিকে নিয়ে একটু এগিয়ে এবার ইঞ্জিনটাকে সামনের দিকে নিতে হবে। তো ইঞ্জিনটাকে টেনে এবার সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আর একটু সামনে যেতে হবে। আর এইদিকে যে মাইকগুলো আছে, চোঙগুলো, ওইগুলো এক এক করে সাইড দিয়ে বাঁধা হবে। তো এই বাঁধার জন্য একটা সময়ের প্রয়োজন আর অনেকটা শ্রমেরও প্রয়োজন। ছেলেপেলে সকাল সাতটা থেকে কাজ শুরু করেছে, এখনো কাজ কমপ্লিট করতে পারেনি, আর এখনো বাজার করা বাকি আছে। তাই এইগুলো সেট আপ ফেট আপ করা পুরো রেডি করার পরে বাজারের দিকে যাওয়া হবে। তাই এদিকে আবার মাইকগুলো বাঁধার কাজ চলছে। আমরা সবাই এক হাত লাগাচ্ছে কাজে সবাই, কেননা একা যে যে মাইক ম্যান তার একার দ্বারা সম্ভব নয়, ওই জন্য সবাই মিলে একটু হাত লাগিয়ে কাজটা করা হচ্ছে। আর এদিকে ইঞ্জিনটা যেখানে থাকবে সেই জায়গায় চলে এসেছে, ইঞ্জিনটা ওইখানেই থাকবে। এবার এইখানে যে বাঁশগুলো বাঁধা হয়েছে, বাঁশের সঙ্গে মাইকগুলো বাঁধা হচ্ছে। মাইক তো সাইডে দেওয়া হবে, সামনে দেওয়া হবে, আর জেবিএল সেটআপটা ওইখানেই থাকবে। আর আমাদের যে মাঝখানে যে জায়গাটা ফাঁকা থাকবে ওইখানে রান্না করার মতো ব্যবস্থা করতে হবে। আর মাঝখানে আরেকটা ব্যারিকেড করতে হবে, যেটা এই সাইডে নাচানাচি করার জন্য একটু জায়গা রাখতে হবে। আর এই যে জলের ড্রামটা আছে ওইটা জল ভরতে হবে, কারণ এটা তোমার এয়ার কুলার ইঞ্জিন নয়, এটা হচ্ছে জলের ইঞ্জিন। তো জল দিয়ে ওইটা ভরে নেওয়ার পরেই তারপরে মাইক বাঁধার কাজ এখনো চলছে, মাইক বাঁধার কাজ এখনো শেষ হয়নি। আর ওইদিকে এই ইঞ্জিনটাকে ভালো করে বাঁধা হচ্ছে, যেন নৌকা চলবে, ইঞ্জিনটা যখন চলবে ইঞ্জিনটা ভাইব্রেট করবে, তো সেই ভাইব্রেটার ইঞ্জিনটা সামলাতে পারে, ওই জন্য দড়ি দিয়ে ইঞ্জিনটাকে ভালো করে বাঁধা হচ্ছে, তা না হলে অসুবিধা হয়ে যাবে। আর এইদিকে একটা পিছনের নৌকায়, মানে আমাদের মেইন ঘাট, ওইখানে নৌকা একটা এসছে, ওইদিকে লোকজন উঠছে। ওই ওইদিকে একটা অসুবিধা হয়ে গেছে কি, ওইদিকে অনেকটা জল হয়ে গেছে, উঠতে নামতে খুব অসুবিধা হচ্ছে মানুষের, যারা পারাপার হচ্ছে যাত্রীদের খুব অসুবিধা হচ্ছে। তো ওইদিকে মাইকগুলো কোথায় কি বাঁধবে সে ডিসিশন নিতে পারছে না, একটা উপর একটা নিচু করে বাঁধছে। তা একজন বলছে না এভাবে হবে না, একটু উঁচু করে বাঁধতে হবে, একজন বলছে না নিচু করে বাঁধতে হবে, মানে এক একজনের এক এক রকম মত, আর যত মত তত পথ। আর
আমাদের
বস্তারুল্লাহ
রেডি হয়ে গেছে আমাদের প্রস্তুতি। এই সাধারণটা কিরকম হয়েছে দেখো, সাধারণটা। হ্যাঁ, এবার খানিকক্ষণ পরে খাওয়া দাওয়ার পরে এই আমাদের নৌকা ছাড়া হবে ঘাট থেকে। ওই যে আমাদের মাইক ম্যান বাদল,
মাইকের যুদ্ধ,
ইঞ্জিনের আওয়াজের সঙ্গে মাইকের আওয়াজ।
যুদ্ধ রণক্ষেত্র স্টার্ট হবে তো।
তো আমরা সেট আপ চালিয়ে একটু বাজিয়ে নিলাম, সব ঠিক আছে। এবার আমরা চলে যাবো বাড়িতে খেতে, সবাই বাড়ি থেকে একবার খেয়ে আসতে হবে, খেয়ে এসে তারপরে নৌকা ছাড়বো। আর এর পরবর্তী ভিডিও আসছে ধামাকা, মানে এরই পার্ট টু। সবাই দেখতে থাকুন, লাইক শেয়ার ফলো করে দেবেন একটু। ধন্যবাদ।